মেয়েতে মেয়েতে বিয়ে, স্বামীদের ডিভোর্স দিয়ে মেয়েতে মেয়েতে বিয়ে করে এমন ইতিহাস তৈরি করলেন দুই যুবতী। যে দুই যুবতীর ইনস্টাগ্রামে প্রথম পরিচয় হয়, আর সেই পরিচয় ধীরে ধীরে প্রেমের সম্পর্কে পরিণত হয়। এরপর তারা দুজনে একটি শিব মন্দিরে দিন সাতেক আগে বিয়ে করেন এবং মঙ্গলবার দুবরাজপুর আদালতে আসেন। যদিও আদালতে ঠিক কী কারণে তারা এসেছিলেন তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। তবে বীরভূমের মতো এলাকায় এই ধরনের ঘটনা দেখতে না পাওয়ার কারণে দুজনকে দেখতে রীতিমতো ভিড় জমান সাধারণ মানুষেরা। যে দুই যুবতী এইভাবে বিয়ে করে ইতিহাস তৈরি করেছেন তাদের একজন 31 বছর বয়সী নমিতা দাস, যার বাড়ি মালদার ইংলিশ বাজারে। তিনি কর্মসূত্রে কলকাতায় থাকেন। নমিতার আগে বিয়ে হয়েছিল এবং তার স্বামীর সঙ্গে বেশ কয়েক বছর আগে তার ডিভোর্স হয়। তার বর্তমানে 4 বছরের একটি পুত্র সন্তান রয়েছে। অন্যদিকে আরেক যুবতী, যার বাড়ি বীরভূমের খয়রাশোল, যিনি 28 বছর বয়সী সুস্মিতা চ্যাটার্জি। সুস্মিতারও আগে বিয়ে হয়েছিল এবং ডিভোর্স হয়ে যায়। সুস্মিতার 8 বছরের এক কন্যা সন্তান রয়েছে। যদিও সুস্মিতার কন্যা সন্তান তার বাবার কাছে থাকবে। ডিভোর্সে এই দুই যুবতীর সোশ্যাল মিডিয়ায় পরিচয়ের মধ্য দিয়েই ভালোবাসার সম্পর্ক তৈরি হয় এবং সেই ভালোবাসা এতটাই গভীরতা পায়, মালদার ওই যুবতী বীরভূমে ছুটে আসেন এবং একটি শিব মন্দিরে সুস্মিতার স্মৃতিতে সিঁদুর দিয়ে বৈবাহিক জীবনে প্রবেশ করেন। এমন বিয়ের পর তারা দুজনেই কলকাতায় ফিরে যাবেন বলে জানিয়েছেন। দুজনে এইভাবে বিয়ে করে খুব খুশি।
7 দিন আগে আমরা বিয়ে করেছি। তো আজকে সেই পেপারসগুলো রেডি করে, মানে কোর্ট কাটের মাধ্যমে আমরা পুরো ওটাকে স্বীকৃতি নেওয়ার জন্য সেই পেপারটা নিতে এসেছি। হ্যাঁ, আমাদের 7 দিন আগে বিয়ে টিয়ে হয়ে গেছে। আমরা শিব মন্দিরে করেছি।
মানে আপনার বাড়ি কোথায় তাহলে?
মালদা,
না, আপনার যে পার্টনার মানে কোন জায়গায় বীরভূমে?
খয়রাসোল,
আর আপনার মালদার কোথায়?
ইংলিশ বাজার। 3 বছর আগে ইনস্টাগ্রামে কথাবার্তাতে দুজন দুজনকে ভালো লাগে, ডিসাইড করি যে আমরা একে অপরের সাথে থাকবো।
আমরা যেটা দেখলাম আপনার কাছে একটা বাচ্চাও রয়েছে, সেটা
আমার বেবি।
আপনার বিয়ে হয়েছিল কতদিন আগে?
14 বছর আগে।
তো স্বামী আছে আপনার?
না, ডিভোর্স।
কত বছর আগে ডিভোর্স?
1 বছর আগে।
এক বছর আগে ডিভোর্স হয়েছে, কিন্তু আপনাদের ভালোবাসা কত বছর?
3 বছর।
বাড়ির লোক মেনেছে আপনার?
হ্যাঁ, দুজনেরই বাড়ির লোক জানে। বর্তমানে আমরা এখন এখানে বীরভূমেই আছি। হ্যাঁ,
মানে আপনি কতদিন এসছেন এখানে?
আমার এখানে বেশি দিন হয়নি, 4 দিন মতন হলো আসা। 4 দিন ধরেই আছি।
আজ?
এখন ওর বাবা মা যেটা ডিসাইড নেবে সেটাই।